নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো ঢাকাই পরোটা। প্রথমে দেখুন একটা বোলে 2 কাপ ময়দা নিয়েছি, তাতে দিলাম নুন আর 1 চামচ চিনি। পরিমাণ মতো সাদা তেলের ময়ান দিয়ে ভালো করে ময়ানটাকে ময়দার সঙ্গে মেশাতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন একটা পাকালে দলা পেকে যায়। এরপরে নর্মাল জল দিয়ে এই ময়দাটা ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে। ময়ান দেয়া আর মাখার ওপরই কিন্তু ঢাকাই পরোটার কোয়ালিটি নির্ভর করে। ভালো করে ডোটা মেখে তাতে একটু তেল মাখিয়ে 10 মিনিট অন্তত রেস্টে রাখতে হবে। 10 মিনিট পর দেখুন ময়দাটাকে নিয়ে আবার একটু ভালো করে মাখতে হবে। ভালো করে মেখে ময়দা একদম সেট হয়ে গেলে ছোটো ছোটো লেচি কাটতে হবে। লুচির থেকে বড়, পরোটার থেকে ছোট, এই আকারে সমস্ত লেচি কেটে আবার একটু ভালো করে মেখে নিতে হবে লেচিগুলো। এবার নিতে হবে একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারেতে গুঁড়ি দিয়ে একটা বড় রুটির মতো বেলে নিতে হবে। বেলে নিয়ে এই রুটির ওপরও দিতে হবে 1 চামচ কর্নফ্লাওয়ার। একটা দিক ছুরি দিয়ে কেটে নিয়ে আস্তে আস্তে এটাকে গোল গোল করে পাকিয়ে একদম নিয়ে যেতে হবে। একটা বিন্দু বরাবর কিন্তু গোলটা করতে হবে। আর গোলটা হচ্ছে দেখুন অনেকটা জ্যামিতির শঙ্কুর মতো বা আমাদের পানের খিলির মতো। এবার ওই শেষ দিকটা একটু জল লাগিয়ে ভালো করে ওটা পেছন দিকে ওই ল্যাজটা নিয়ে গিয়ে ভালো করে দেখুন জুড়ে দিতে হবে। এমনভাবে জুড়তে হবে যেন খুলে না যায়। এবার দেখুন কি সুন্দর একটা পানের খিলির আকৃতি হয়েছে। দেখুন ওপরের দিকটা এবার ছুরি দিয়ে কেটে এই যে আছে এটাকে হাত দিয়ে একটু চাপলেই দেখুন লেয়ারযুক্ত একটা লেচি হয়ে গেল। এবার এই লেচিটাকে বেলতে হবে, খুব বড় করে নয়, মাঝারিভাবে একটু বেলে নিতে হবে। কড়াই ওদিকে তেল গরম করতে বসানো হয়ে গেছে, সাদা তেল। এবার তেলটা গরম হলে, খুব গরম তেলে কিন্তু দেওয়া যাবে না, হালকা গরম। এবার এই পরোটা দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। কোনোভাবেই কিন্তু ঢাকাই পরোটা উল্টানো যাবে না। সমানে গরম তেলে ঝাড়ি দিয়ে দিয়ে এই পরোটা ভাজতে হবে। গরম তেলে ঝাড়ি দিলেই দেখা যাবে আস্তে আস্তে পরোটাটা ফুলে উঠছে আর যে লেয়ারগুলো সেগুলো প্রকট হয়ে উঠছে। দেখুন আস্তে আস্তে কি সুন্দর পরোটাটা আস্তে আস্তে কালার এসে যাচ্ছে। এইভাবে কিন্তু পরোটাটা সুন্দর ভাজা হয়ে যাবে। এর কিন্তু ভেতরে প্রচুর তেল, একটা ঝাড়িতে এবার হয়ে গেলে এই তেলটা পুরো ঝাড়িয়ে নিতে হবে। নিয়ে এবার আর একটা দিয়ে ক্রমান্বয়ে বাকিগুলো ভেজে ফেলতে হবে। তারপরে আর কি, এবার হচ্ছে পরিবেশন। আমি এখানে ছোলার ডাল, আলু আর বোঁদের পায়েসের সঙ্গে ঢাকাই পরোটা পরিবেশন করেছি। কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।